আসসালামু আলাইকুম, School Master B D YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। আজ আপনাদেরকে আমার এই চ্যানেলে প্রাথমিকের উপবৃত্তি টাকা নগদের মাধ্যমে কিভাবে দিতে হবে এবং অনলাইনে কাজটি কিভাবে করতে হবে তা দেখাবো। মোবাইলের একটি ব্রাউজারে ওপেন করি। আমি সাধারণত মোবাইল থেকে আপনাদের কাজটি দেখাবো। ব্রাউজার ওপেন করে লিখতে হবে P E S P dot mynagad dot com দিয়ে গো প্রেস করতে হবে। গো দিলেই নগদের একটি পোর্টাল চলে আসবে। এখানে প্রাইমারি এডুকেশন স্টাইপেন্ড প্রজেক্ট লেখা আছে, তারপর লেখা আছে ইউজার নেম এবং পাসওয়ার্ড। ইউজার নেম সাধারণত ইএমআইএস নাম্বার বিদ্যালয়ের এবং পাসওয়ার্ডটি উপজেলা শিক্ষা প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করতে হয়। তো আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড আমি দিলাম, দেওয়ার পর লগ ইন করব। লগ ইন করলেই প্রথমে চলে আসবে রিকোয়ার্ড টাস্ক লিস্ট। এখানে লেখা আছে please upload head teacher profile, অর্থাৎ হেড টিচারের প্রোফাইলটি প্রথমে আপলোড করে নিতে হবে। তারপর সেকেন্ড আছে প্লিজ আপলোড your signature. এখন এখানে হেড টিচারের সিগনেচারটি আপলোড করে নিতে হবে। আপলোড করার পর আমাদের পরবর্তী স্টেজে যেতে হবে। আমি প্রথমে প্লিজ আপলোড হেড টিচার প্রোফাইলে ক্লিক করি। এখানে দেওয়া আছে স্কুল টাইপ সরকারি প্রাথমিক বিদ্যালয়, school head teacher name, mobile number, email, N I D দিয়ে আপনাকে সেভ দিতে হবে, দিয়ে পরবর্তী স্টেপে যেতে হবে। আর প্লিজ আপলোড সিগনেচারে কি দেওয়া আছে, এটি ক্লিক করলে দেওয়া আছে এখানে to upload signature click here. এখানে ক্লিক করলেই কিভাবে আপলোডটি সিগনেচারটি আপলোড করবেন তা এখানে এবং ক্লিক করলে আপনার মোবাইলে অথবা কম্পিউটারে ডেস্কটপ থেকে অথবা মোবাইল থেকে আপনি সিগনেচার আপলোড করতে পারবেন। এ হচ্ছে দ্বিতীয় স্টেপ। এরপর আমরা যাব কিভাবে স্টুডেন্টদের নাম এন্ট্রি করব। তো আমাদের এখানে বাম বাম পাশে সবার উপরে তিনটি দাগওয়ালা একটা অপশন আছে, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর লেখা আছে স্কুল লিস্ট। স্কুল লিস্টে গেলে আমার এই বিদ্যালয়ের নামটি এখানে দেখাবে। এখানে বিদ্যালয়ের নামটি রয়েছে। এরপরে আছে এডিট স্টুডেন্ট স্টাইপেন্ড ডিমান্ড, দুটি অপশন আছে। তো এডিট স্টুডেন্টে আপনি স্টুডেন্টের যে লিস্ট দেওয়া আছে আমাদের, সেই লিস্ট অনুযায়ী স্টুডেন্টের নাম এখানে অলরেডি চলে আসবে। এখান থেকে প্রবেশ করলেই এই এই লিস্টের নামগুলো দেখতে পারবেন।
দেখে তো আপনার যেটা পরিবর্তন করতে হবে আপনি সেটাতে ক্লিক করবেন। ক্লিক করে আপনি যেমন আমাদের প্রথম নামটা আমি ক্লিক করলাম, এখানে নামটা বানান যদি ঠিক করে লাগে তো আপনি বানান ঠিক করবেন। তারপরে আছে student birth registration number, birth registration নাম্বারের সতেরো ডিজিট নাম্বার পুরোটাই দিতে হবে। তারপরে ক্লাস, ক্লাসের পরে হচ্ছে রোল নাম্বার, রোল নাম্বার দিলাম। তারপরে জেন্ডার, জেন্ডার দেওয়ার পরে দেওয়া আছে বেনিফিশিয়ারি নেম, অর্থাৎ বাবা মার নাম দিতে হবে। এখানে রিলেশন উইথ বেনিফিশিয়ারি, যারা যার রিলেশন, যে রিলেশন আছে সেটা দিতে হবে। বেনিফিশিয়ারি এনআইডি নাম্বার এটা পুরোটাই দিতে হবে। বেনিফিশিয়ারি মোবাইল নাম্বার পুরোটাই দিতে হবে এবং দেওয়ার পর আপনাকে এইখানে চারকোনা বক্সে ক্লিক করতে হবে। এভাবে আপনাকে এডিট করতে হবে স্টুডেন্টের নামগুলো। নতুন এন্ট্রির ক্ষেত্রে আপনাকে কি করতে হবে? নতুন এন্ট্রির ক্ষেত্রে নিচের এই যে বাম পাশের কোনায় প্লাস বাটন আছে, সেই বাটনে ক্লিক করলেই আপনার নতুন একটি রো চলে আসবে, সেইখানে আপনাকে এন্ট্রি করতে হবে। এভাবে আপনি ধীরে ধীরে উপবৃত্তির পোর্টালে সকল কাজ করতে পারবেন। তাহলে আমাদের উপবৃত্তি কাজ করতে অবশ্যই জন্ম নিবন্ধন এবং পিতামাতার আইডি কার্ডটি লাগছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে সবাইকে জানাবেন। আসসালামু আলাইকুম।